আমীরে জামাত ডক্টর শফিকুল ইসলামের ঈমান বি*ধ্বংসী বক্তব্য। তিনি বলছেন যে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করার অধিকার কারো নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তালাশ করবে সেই দিন তার কাছ থেকে কশিনকালেও গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মের ভিত্তিতে মানব জাতিকে দুই ভাগে বিভক্ত করছেন। একমাত্র ইসলামই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য, ইসলাম ব্যতীত অন্য কোনো দিন কোনো ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। ঠিক একইভাবে আপনি যদি ইসলামী রাষ্ট্র পরিচালনা করেন, সেখানেও ধর্মের ভিত্তিতে আপনাকে জাতিকে দুই ভাগে বিভক্ত করে তাদের উপর আলাদা আলাদা বিধান আরোপ করতে হবে। যেমন যারা গায়রে মুসলিম তাদের উপর জিজিয়া আরোপ করতে হবে, আর যারা মুসলিম তাদের কাছ থেকে, তাদের মধ্য থেকে যারা সামর্থ্যবান তাদের কাছ থেকে আপনার যাকাত গ্রহণ করতে হবে। এখানেও তো ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করা হচ্ছে, ভিন্ন ভিন্ন ধরনের বিধান দেওয়া হচ্ছে। তাহলে আপনি কেন বলছেন ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করার অধিকার কারো নেই, যেখানে ইসলামই আমাদেরকে শিখাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ধর্মের ভিত্তিতে দুইটা জাতি আছে, ঠিক আছে, এবং তাদের মাঝে বিভক্তিও আছে, অথচ আপনি বলছেন ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করা যাবে না, বিভক্ত করার অধিকার কারো নেই। এমন অজ্ঞতাসুলভ বক্তব্য এমন মানুষের কাছ থেকে কখনো আশা করা যায় না। আর তাদের মুখ থেকে এই ধরনের কথাগুলো তারা বের করতেই হবে, কারণ তারা আমেরিকাকে, পশ্চিমাকে আব্বু মানে। আর যেহেতু তাদেরকে আব্বু মানে, তাদেরকে তুলো তুলো করে চলতে হবে, কারণ তাদের সামনে যদি এরকম নরম নরম কথা বলা না হয় তাহলে গণতান্ত্রিক রাজনীতি করা যাবে না, তাদেরকে ফান্ডামেন্টালিস্ট টেক দিয়ে দিবে। আর যদি ফান্ডামেন্টালিস্ট টেক দিয়ে দেয়, তারা তো তাদের মত অনুযায়ী কথিত জঙ্গিতে পরিণত হবে, সেজন্য তারা রাজনীতি করতে পারবে না। আসলে যখন নিছক ক্ষমতা গ্রহণ মানুষের উদ্দেশ্য হয়ে যায়, তখন ইসলামকে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করা ছাড়া এই ক্ষমতালোভী মানুষদের আর কোনো ধরনের পথ বাকি থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নববী মানহাজ অনুযায়ী ইসলাম প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।